বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আলু ফুলকপি দিয়ে একটা রেসিপি, দারুণ খেতে লাগে, মানে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাই এই রেসিপিটা আমি কীভাবে করেছি সেটা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কীভাবে করেছি। সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে ইউনিক ফুলকপি আলুর তরকারিটা করার জন্য আমি ফুলকপি নিয়ে নিয়েছি। এখনকার ফুলকপি কোনো পোকা নেই, খুবই ভালো ফুলকপি। তাই এমনি আমি এটা এমনি ভেজে নেবো, সেদ্ধও করবো না, গরম জলেও দেবো না। আর আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যেটার জন্য স্পেশাল হবে সেটা হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেবো মিক্সিতে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি ফুলকপিটা একটু হলুদ দিয়ে ভেজে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু কড়ার গায়ে বুলিয়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেবো। দেখুন আমার ফুলকপিটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। আমি ফুলকপিটা তুলে নিয়েছি। আমি এবার ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব লাল লাল করে। একটু সামান্য হলুদ, একটু সামান্য নুন দিয়ে একটু নেড়ে দিলাম। আমি এবার চাপা দিয়ে দেবো। দেখুন আমি এদিকে একটু ধনে পাতা আর ওই কড়াইশুঁটিটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
দেখুন আমার এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আদা পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই হচ্ছে। খেতে বন্ধুরা এত সুন্দর হয় যে কি বলবো, মাছ মাংস স্বাদকেও হার মানাবে, এত সুন্দর খেতে হয়। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দেবো, কারণ শুকনো মশলা দিয়ে ভালো করে এবার কষে নেবো। নিরামিষ তরকারি, তাই একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষতে হবে। দেখুন এটা আমার একদম পুরো কষে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেবো। আমি একটু সামান্য জল দিয়েছিলাম, দিয়ে এবার ফুলকপির সাথেও আমি এটা একটু কষিয়ে নেবো। আমি কিন্তু নুন দিইনি, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি শুধু আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম। আমি ফুলকপিটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। আমি এতে কোনো টমেটো দিইনি, আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এতে তরকারিটা আরও খেতে সুন্দর লাগে।
দেখুন আমার আলু ফুলকপি একদম ভালোভাবে কষে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে দিচ্ছি এটা। আমি এবার পাঁচ সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি। আমার ফুলকপি আলু সবই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার যে কড়াইশুঁটি আর ধনে পাতাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর আমি এতে কোনো ফোড়ন দিইনি, আমি আলাদাভাবে এই ফোড়নটাতে দিয়ে দেবো লঙ্কা আর জিরে। দেখুন আমার এটা ফুটছে। এই রেসিপিটা এত খেতে ভালো লাগে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নিরামিষ বলে এই এক তরকারি, নিরামিষ তরকারি এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো। আর এক চামচ ঘি দিয়ে দেবো।
আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে, এত পাতলা থাকবে না, একদম থকথকে ভাব মতো হয়ে যাবে। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি খানিকক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপর ফিরে আসছি আবার। গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। দেখুন বন্ধুরা, আমার ইউনিক ফুলকপি আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। সত্যি বলছি, এই রেসিপিটা এত ভালো লাগে, ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সবার মানে সব দিয়েই খেতে ভালো লাগে। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর খেতে হয় এই নিরামিষ একটা তরকারি। তা আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.